তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব ফুড লাইসেন্সের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। আপনারা যদি রাস্তার ধারে কোনো ছোট খাবারের স্টল দিয়ে থাকেন বা হকার হিসাবে খাবার বিক্রি করে থাকেন বা আপনাদের যদি কোনো রকম রেস্টুরেন্ট থাকে বা বড় কোনো রেস্টুরেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু খাবারের দোকানটা প্রযোজ্য। এক্ষেত্রে লাইসেন্স দু ধরনের হয়, একটা হয় স্টেট লাইসেন্স, একটা হয় সেন্ট্রাল লাইসেন্স এবং একটা হয় হকারদের জন্য বা ফুটপাতে করবার জন্য রেজিস্ট্রেশন লাইসেন্স। এবার তিন ধরনের লাইসেন্স যেটা হয়, আমি আপনাদেরকে দেখাবো স্টেট লাইসেন্স কীভাবে আপনারা বানাবেন। যেটা রেজিস্ট্রেশন লাইসেন্স, তার জন্য আপনাদের ফিস লাগে, গভর্নমেন্ট ফিস লাগে শুধুমাত্র 100 টাকা এক বছরের জন্য। আর যারা যারা স্টেট লাইসেন্স করবেন তাদের জন্য, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের লাইসেন্স করবেন, তাদের জন্য লাগবে বছরে 2000 টাকা এবং সেন্ট্রাল লাইসেন্স করলে আপনাদের এই অ্যামাউন্টটাই কিন্তু লাগছে। তো আজকে আপনাদেরকে দেখাবো স্টেট লাইসেন্স, যাদের হয়তো একটু বড় ধরনের রেস্টুরেন্ট রয়েছে, ঠিক আছে, তারা কিভাবে স্টেট লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং কী কী ডকুমেন্টসের আপনাদের প্রয়োজন হবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফাঁসির যে official website, Food Safety Authority of ইন্ডিয়ার অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আমরা ভিজিট করেছি। ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে এখানে আপনারা চারটে অপশান পাবেন। তৎকাল এখানে লাইসেন্স বানানো যায়, এক নম্বর অপশান। দ্বিতীয় নম্বর অপশান রয়েছে apply for new licence and registration, এইখানে আমরা ক্লিক করব। থার্ডে অপশান রয়েছে রেনুয়াল করবার জন্য। তো আমরা এখানে তৎকাল লাইসেন্স দরকার নেই, জেনারেল রেলওয়ে স্টেশন এয়ারপোর্টের জন্য লাইসেন্স হয়, তার জন্য আমরা জেনারেল অপশানে ক্লিক করব। আমাদের রেস্টুরেন্ট রয়েছে। প্রথমে আমরা এখান থেকে আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। এরপরে এখানে বিভিন্ন অপশান রয়েছে, manufacture, retail, food service, central government agencies, head office. তো আমরা এখানে ফুড সার্ভিসে ক্লিক করব, আমাদের যেহেতু রেস্টুরেন্ট। থার্ড নাম্বার অপশান রয়েছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের প্লাসে আমি ক্লিক করব। এখানে তিনটে অপশান রয়েছে, ভালো করে দেখে নেবেন। তিনটে অপশান রয়েছে, দেখতেই পাচ্ছেন। এক নম্বরে রয়েছে এখানে টার্ন ওভার গ্রেটার দেন 20 কোটি টাকা পার অ্যানাম সেন্ট্রাল লাইসেন্স, এটা হচ্ছে সেন্ট্রাল লাইসেন্স। দ্বিতীয় option turn over up to 20 lakh টাকা, 20 কোটি টাকার মধ্যে আপনাদের টার্ন ওভার, এটা হচ্ছে স্টেট লাইসেন্স। এবং যারা যেটা ছোট ব্যবসার ক্ষেত্রে বললাম, যারা রাস্তার ধারের দোকান দেন, তাদের জন্য টার্ন ওভার 12 লাখ টাকার নিচে পার বছর, এটা হচ্ছে রেজিস্ট্রেশন লাইসেন্স। এটার জন্যই আপনাদের লাগে 100 টাকা, এটার জন্য লাগে আপনাদের 2000 টাকা। তো আমি আজকে মিডিলে যেটা রয়েছে এই লাইসেন্সটা আপনাদের করে দেখাবো। তো আমি মিডিল অপশানটাতে আমি ক্লিক করছি। ক্লিক করবার পরে আমি একদম নিচের দিকে চলে আসব। আমি মিডিল স্টেট লাইসেন্স করব, 20 কোটি টাকার মধ্যে আমাদের পার অ্যানাম ইনকাম, ঠিক আছে। তো মিডিল অপশান ক্লিক করা একদম নিচে আসবেন, প্রসিড বাটনে ক্লিক করবেন। এরপরে মিডিলে যে লাল একটা স্টেট লাইসেন্স দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করবেন। প্রথমে আসবে এখানে কোম্পানির নাম দিতে বলা হবে, অর্থাৎ আপনাদের যে রেস্টুরেন্টের নাম বা যে রেস্টুরেন্ট খুলতে চাচ্ছেন, হয়তো নতুন করে রেস্টুরেন্ট খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেই রেস্টুরেন্টের নাম আপনারা কিন্তু দেবেন। যাদের রেস্টুরেন্ট আছে তারা কিন্তু রেস্টুরেন্টের নামটি এখানে লিখবেন। এবার অ্যাড্রেসের জায়গায় আপনাদের অ্যাড্রেস প্রিমিসেস which licence অর্থাৎ বিং অ্যাপ্লাইড, অর্থাৎ রেস্টুরেন্টটার অ্যাড্রেস আপনাদের এখানে লিখতে হবে। এটা কিন্তু আপনাদের বাড়ির অ্যাড্রেস নয়। তো আপনাদের রেস্টুরেন্টটা যে জায়গায় রয়েছে সেইখানকার অ্যাড্রেসটি দেবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল চলে এসছে। ডিস্ট্রিক্টটা নিচে আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। অ্যাড্রেসটি পুরো ভালো করে এখানে লিখবেন এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে লিজ did, sell did বা রেন্ট এগ্রিমেন্ট বা ইলেকট্রিক বিল লাগবে। এরপর আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করব, যে ডিস্ট্রিক্টে আমাদের রেস্টুরেন্ট রয়েছে। তা আমি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সাব ডিস্ট্রিক্টে আপনারা মিউনিসিপ্যালিটি না ব্লকে সেটা সিলেক্ট করবেন। পোস্টাল পিনকোডের জায়গায় আপনাদের পিনকোডটি এখানে দিতে হবে। জিএসটি থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। লাস্টের বক্সে প্যান নাম্বার দিতে হবে। আপনারা যে মালিক এই রেস্টুরেন্টের তার প্যান নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে প্যান নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্যান নাম্বারটি লিখবার সঙ্গে সঙ্গে বাইরে যখন ক্লিক করবেন দেখবেন এরকম একটা অপশান আসবে, ইন্ডিভিজুয়াল না কোম্পানি। আমি এখানে ইন্ডিভিজুয়াল নাম দিচ্ছি, প্যান হোল্ডার নেম দিতে হবে। প্যান কার্ডটি যার নামে আছে তার নামটি আপনারা এখানে প্যান কার্ড দেখে লিখবেন। ডেট অফ বার্থের বক্সে প্যান কার্ডের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটি আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখান থেকে প্যান কার্ডের ডেট অফ বার্থটি আমি এখানে ক্যালেন্ডার থেকে চুজ করে দিচ্ছি। ক্যালেন্ডার থেকে আমরা ডেট অফ বার্থ এখান থেকে চুজ করে দিলাম। এবার আমরা চলে আসবো এখানে প্যান হোল্ডার জেন্ডার, মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। হেয়ার বাই ডিক্লারেশন বক্সে চেক করে সাবমিট করবেন। সাবমিট যখনই করবেন দেখবেন নিচের দিকে আপনাদের এই ডিটেলসটা ভেরিফাই হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে প্যান ডিটেলস ভেরিফাই আমাদের হয়ে গেছে। এবার একটু নিচের দিকে এসে এখানে সাবমিট একটা অপশান রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ঠিক আছে, তো সেভ এবং নেক্সট বাটন আমি এখানে ক্লিক করছি। এবার আমাদের চলে আসবে এখানে লোকেশান। এই গুগল ম্যাপ থেকে আমাদের লোকেশান দিতে হবে, যে লোকেশানে আমাদের এই রেস্টুরেন্টটা রয়েছে। তো আমরা এখানে কন্ট্রোল ধরে স্ক্রল করতে পারেন, তাহলে এটা জুম করে আরও দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রেস্টুরেন্ট এখানে নাম চলে এসেছে, আমি এর উপরে কিন্তু ক্লিক করছি। ঠিক আছে, আমাদের আগে থেকে সেট করা ছিল গুগল ম্যাপে, তো আমরা এখানে সেট করে এটাকে ওকে করে দিলাম। এবার আমাদের যেটা করতে হবে, সেভ এবং নেক্সট করলে কিন্তু হবে না, আপনাদের একটা রেড কালি দিয়ে উপর দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করতে হবে। তার জন্যই প্লাস বাটনে ক্লিক করবেন। রেস্টুরেন্টের ডান দিকে অ্যাড, এখানে প্লাস বাটন রয়েছে, তো এই ডিটেলসটা আমাদের দিতে বলা হচ্ছে, তার জন্য আমরা এই প্লাস বাটন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিছু হচ্ছে ফুড প্রোডাক্ট ক্যাটাগরি, অর্থাৎ কী ধরনের খাবার আপনারা রেস্টুরেন্টে বিক্রি করেন সেই হিসাবে দিতে হবে। যেমন dairy product, fat and oils, এখানে আইস অর্থাৎ আইসক্রিমের বলা হয়েছে, ফ্রুট অ্যান্ড ভেজিটেবল রয়েছে, কনফেকশনারি অর্থাৎ চকলেটের বলা হয়েছে, আরও বিভিন্ন ধরনের একটা একটা করে এখানে অ্যাড করবেন। ঠিক আছে, তো যেগুলো বিক্রি করেন সেগুলো অ্যাড করবেন। নিচে চলে আসবো bakery product, meat and meat product, fish product, egg and egg product, sweetener including honey, salt, spice, sauce, salad, protein product বিক্রি করলে সেটা দিতে হবে। ফুড স্টাফ এখানে বলা হয়েছে, বেভারেজের কথা বলা হয়েছে, dairy product, ready to eat serve এখানে বলা হয়েছে, প্রিপেয়ার ফুড বলা হয়েছে।
ঠিক আছে, তো একটা একটা করে আপনারা যেগুলো আপনাদের জন্য প্রযোজ্য হবে সেগুলোই আপনারা অ্যাড করবেন। নিচে রয়েছে ইন্ডিয়ান সুইট, অর্থাৎ মিষ্টির দোকান বা ইন্ডিয়ান স্ন্যাক্সের কথা বলা হয়েছে, সেটাও দিতে পারেন। সাবস্ট্যান্স অ্যাডেড ফুড, সেটা অপশান রয়েছে। আপনাদের যদি মিষ্টির দোকান হয় সেটার অপশান, সব রকম খাবারের এখানে অপশান রয়েছে। তো যেগুলো যেগুলো অপশান আপনাদের জন্য প্রযোজ্য হবে সেই অপশানগুলো এখানে চুজ করে আপনারা এক এক করে এখানে অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে পুরো এখানে যে অপশানগুলো আমাদের এখানে অ্যাড কিন্তু করা হয়ে গেছে। আমাদের 5টি অপশান হবে, সমস্ত অপশান অ্যাড হয়ে গেছে। এবার আমরা সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করব। সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করলে এখানে অ্যাপ্লিকেন্টের নেম দিতে বলা হবে। তো আমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট যে তার ডিটেলসটা এখানে কিন্তু আমাদের ভরতে হবে, ঠিক আছে। তো সমস্ত ডিটেলসগুলো ভালো করে দেখে নিন। প্রথমেই চলে আসবো অ্যাপ্লিকেন্টের নাম, অর্থাৎ যে মালিক তার নামটি আপনারা অ্যাপ্লিকেন্টের নেমের জায়গায় লিখবেন। ইমেল আইডির জায়গায় যে মালিক তার মেল আইডি, ফোন নাম্বারটি দেবেন, ঠিক আছে। তো আমি এখানে তার মেল আইডি এবং ফোন নাম্বারটি আমি এখানে টাইপ করব। তো বন্ধুরা, আমি এখানে মেল আইডিটা দিয়ে দিলাম। ডান দিকের বক্সে আমি এখানে ফোন নাম্বারটি আরেকবার টাইপ করবো এখানে। তো ফোন নাম্বারটি দেওয়ার পর যেটা ইউজ করে সেটাই দেবেন। বিলং টু এখানে সেলফ দেবো, পার্টনার হলে পার্টনার দিতে পারেন। এবার চলে আসবো নিচে একদম সেকেন্ড কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ পার্টনারশিপে বিজনেস হলে সেকেন্ড ডিটেলসটা দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। পাসওয়ার্ডের বক্সে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, upper case, lower case, special character সংখ্যা দিয়ে, ঠিক আছে। আর এই লগ ইন আইডিটা কপি করে রাখতে পারেন। এবার আমরা এখান থেকে কী করবো, যে এখানে ক্যাপচা কোডটি দেখানো হচ্ছে সেম টু সেম সেই ক্যাপচা কোডটি এখানে আপনারা লিখে দেবেন। ক্যাপচা কোড লিখবার পরে নিচে সাবমিট বাটন আছে, এখানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটা ওটিপি যাবে। দুটোর মধ্যে যে কোনো একটা ওটিপি আপনারা এখানে দেবেন। মোবাইল ভেরিফিকেশান কোড দিতে বলা হয়েছে, যে কোনো একটা ওটিপি আপনারা দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটা পুরোপুরি এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা কি করব, এই নাম্বারটাকে কপি করে নেব। রেজিস্ট্রেশন আইডি ওকে করে দিচ্ছি। ওকে করে দিলে আমাদের সামনে ফর্মের পেজটি ওপেন হয়ে গেল। এবার আমরা কি করব, সেম অ্যাজ রেজিস্টার অ্যাড্রেস, অর্থাৎ আমাদের করসপন্ডেন্ট বাড়ির অ্যাড্রেস এবং রেস্টুরেন্টের অ্যাড্রেস সেম, সেই জন্য আমি সেম দিলাম। পার্সন ইন চার্জ অপারেশন, অর্থাৎ যে মালিক তার নামটা আরেকবার আপনাদের এখানে লিখতে হবে, যে অপারেশনটাকে হ্যান্ডেল করে অর্থাৎ রেস্টুরেন্টটাকে যে হ্যান্ডেল করে তার ডিটেলস দিতে হবে। আমি এখানে মালিকের নাম দিলাম, কোয়ালিফিকেশানে তার কোয়ালিফিকেশান কী সেটা দিতে হবে, আমি গ্র্যাজুয়েশন দিলাম। মোবাইল নাম্বার আরেকবার আমরা এখানে ফোন নাম্বারটি টাইপ করব। ইমেল আইডির বক্সে আমরা আরেকবার এখানে মেল আইডিটা টাইপ করব। এইবার অ্যাড্রেসের জায়গায় আমি এখানে মালিকের যে অ্যাড্রেস, বাড়ির অ্যাড্রেস, সেটা আমাদের দিতে হবে। অ্যাড্রেস যদি সেম হয় সেম লিখতে পারেন, যদি সেম না হয় সেক্ষেত্রে অ্যাড্রেসটা আপনারা অবশ্যই লিখবেন। হয়তো রেস্টুরেন্ট এক জায়গায়, বাড়ি এক জায়গায়, সেক্ষেত্রে স্টেট আমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেব। ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে পোস্টাল যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি আপনারা এখানে টাইপ করবেন এবং ফটো আইডি প্রুফে প্যান কার্ডের নাম্বার দিতে পারেন, আধারের নাম্বার দিতে পারেন, ভোটারের নাম্বার দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিতে পারেন, পাসপোর্টের নাম্বার দিতে পারেন, যে কোনো একটা কার্ডের আই কার্ডের চুজ করে সেটার নাম্বার দিতে পারেন। এবার আমরা চলে আসবো same as person in charge for operation, এটাকে আমরা ইয়েস করবো, অটোমেটিক দুটো অ্যাড্রেস এখানে নিয়ে নেবে। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। এবার এখানে যেটা করতে হবে, আপনাদের ট্রেড লাইসেন্স দিতে হবে। এখানে ট্রেড আমি চুজ করে নিচ্ছি, ট্রেড লাইসেন্সের আপনাদের ডিটেলস দিতে হবে। ট্রেড লাইসেন্স আমি এখানে দিলাম। আর ডান দিকের বক্সে trade licence number, trade licence issue date, expiry date, issued by এখানে দিতে হবে এবং ট্রেড লাইসেন্স আপনি এখানে ডান দিকের বক্সে আপলোড করতে হবে।
তো বন্ধুরা, আমরা এখানে ট্রেড লাইসেন্স নাম্বার দিয়ে দিয়েছি। এবার আমরা এখানে ট্রেড লাইসেন্স যে ইস্যু ডেট সেটা আমরা দেবো। ট্রেড লাইসেন্স অবশ্যই করে রাখবেন এটা করার আগে। এক্সপায়ারি ডেটটা আমাদের এখানে দিতে হবে, ট্রেড লাইসেন্স এক্সপায়ার কত সালে হবে, কোন মাসে, সমস্তটা ক্যালেন্ডার থেকে ডেট চুজ করবেন। এরপরে ইস্যুড বাইয়ের জায়গায় ট্রেড লাইসেন্সটা কোথা থেকে ইস্যু হয়েছে সেটা দেবেন। আপনাদের যে মিউনিসিপ্যালিটি সেটা থেকে দিতে পারেন, পঞ্চায়েত হলে পঞ্চায়েত দিতে পারেন, ঠিক আছে। ইস্যু ডেট দিলাম এবং ডকুমেন্টস আপলোডে আমরা এখানে ট্রেড লাইসেন্সটা আপলোড করে দেবো। তো বন্ধুরা, চুজ ফাইলে ক্লিক করে আমি এখান থেকে আমাদের যে ট্রেড লাইসেন্সটি রয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে আপলোড করলাম এবং অ্যাড এবং সেভ বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। এবার আমরা এখানে 1 বছরের লাইসেন্স করব, তার জন্য সেভ এবং কন্টিনিউ। এখানে 2000 টাকা লাগবে আমাদের 1 বছরের জন্য। নিচে দেখাচ্ছে ফিস, দেখতে পাচ্ছেন। এবং আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আরও কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো আপনাদের ভরতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু কিছু ডকুমেন্টস ম্যান্ডেটরি, যেমন এই প্রথম ডকুমেন্টসটা কিন্তু ম্যান্ডেটরি। এটা হচ্ছে পার্টনারশিপ বা আপনার নিজের প্রোপাইটার বা ডাইরেক্টর হিসাবে কিন্তু প্রথম ডকুমেন্টসটি রাখবে। তার জন্য স্যাম্পেল কপিতে ক্লিক করে ডকুমেন্টসটি এখান থেকে ডাউনলোড করে বের করে নেবেন এবং সেটা ফিল আপ করে দোকানে সিল সই দিয়ে করে নেবেন। সেকেন্ড যে অপশানটি রয়েছে অ্যানালাইজ রিপোর্ট, সেটা কিন্তু কেমিক্যাল বায়োমেট্রিক্যাল, এটা কিন্তু আমাদের দরকার নেই, এটা আমরা not applicable করে দেবো। এরপরে আইডি প্রুফ হিসাবে আমাদের আধার, ভোটার যে কোনো একটা দিতে হবে বা প্যান। প্রুফ অফ প্রিমিসেসের জন্য সেল did, rent agreement বা ইলেকট্রিসিটি বিল দিতে হবে, এগুলো লাগবেই। পার্টনারশিপ did আমাদের দরকার রয়েছে। আর এখানে লাস্ট যে ফর্ম 19 নমিনেশনের জন্য এটা আমাদের দরকার নেই, এটা আমরা এখান থেকে not applicable করে দেবো। বাকি যে 4টা ডকুমেন্টস এখানে রয়েছে আমাদের কিন্তু এগুলো আপলোড করতে হবে। তো উপরে এখানে সেলফ ডিক্লারেশন যে ফর্মটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন 5 নাম্বারটি সেলফ ডিক্লারেশন, এই ফর্মটি কিন্তু আমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। এটাও কিন্তু ভিউ স্যাম্পেল অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু সেটা আপলোড করবেন। তো আমি এখান থেকে ডকুমেন্টসটি প্রথমে প্যান আধারটা আমি এখানে দুটো একসঙ্গে পিডিএফ করে আপলোড করলাম, প্যান এবং আধার দুটোই আপলোড করবেন। এবার এখান থেকে আমরা কিন্তু ইলেকট্রিসিটি বিল যেটা সেটা আমরা চুজ ফাইলে ক্লিক করে আমি এখানে আপলোড করব। তো চলুন এক এক করে প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড করে নিই। এবার নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস ডিসক্রিপশানে এখানে ওয়াটার টেস্টিং রিপোর্ট আপনাদের দিতে হবে। চুজ ফাইলে ক্লিক করে ওয়াটার টেস্টিং রিপোর্ট, অর্থাৎ রেস্টুরেন্ট যদি বড় হয় ওয়াটার টেস্টিং রিপোর্ট কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। এবং আরেকটি অপশান রয়েছে এখানে, সেটাও আমাদের কিন্তু আপলোড করতে হবে, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। এখানে আরও একবার অপশান রয়েছে, সেটা চাইলে এখানে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ট্রেড লাইসেন্সটাও কিন্তু এখান থেকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের এখানে সমস্ত এখানে ডিক্লারেশন বক্সে চেক করলাম, আমাদের সমস্ত ডকুমেন্টস এখানে কিন্তু আপলোড কিন্তু হয়ে গেছে। আর কোনো ডকুমেন্টস এখানে আমাদের দেওয়ার দরকার নেই। 4 পেজটা ডকুমেন্টস রয়েছে, self declaration form, proprietor form, electricity bill, Aadhaar PAN এবং ওয়াটার টেস্টিং রিপোর্ট এবং ল্যান্ড ম্যাপ, রেস্টুরেন্ট যেটা সেটার ম্যাপটা আমি কিন্তু এখানে আপলোড করলাম, ঠিক আছে। তো ল্যান্ড ম্যাপটা আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারাও দেবেন এবং সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনাদের মোবাইল নাম্বার দেখতে পাবেন, প্রসিড করবেন যখন আরও একবার কিন্তু ওটিপি যাবে। এখানে কিন্তু অনেকবার ওটিপি যায়, এই ওটিপিটা আরেকবার আপনারা কিন্তু এই বক্সের মধ্যে ভেরিফাই করবেন। ওটিপিটা যখনই দেবেন, দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন, পেমেন্ট অপশান আসবে, দেখতে পাচ্ছেন payment, online payment through Razorpay, চুজ করলাম, প্রিভিউ করে দেখতে পারেন। এরপরে পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন এখানে credit card, debit card, net banking, UPI বিভিন্ন রকম অপশান রয়েছে। তো এখানে আপনাদের প্রথমে কিন্তু 1000 টাকা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 1000 টাকা বলা হয়েছে কনভিকশন চার্জ। তো 1000 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনারা কার্ডের ডিটেলস দিয়ে পেমেন্টটি করবেন। আপনাদের 1000 টাকা পেমেন্ট হয়ে গেলে অফিস এটাকে ভেরিফাই করবে, অফিস অ্যাপ্রুভ করলে পরে আবার আপনাদের 1000 টাকা পে করতে হবে। টোটাল 2000 টাকা পে করলে আপনারা লাইসেন্সটি হাতে পাবেন। তো আমি এখানে কার্ড ডিটেলস দিয়ে প্রসিড করলাম। আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ব্যাংকের রেজিস্টার মোবাইল নাম্বারে। সেই ওটিপিটা আমরা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করব। ওটিপিটা দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের কিন্তু পেমেন্টটি সাকসেসফুলি এখানে কমপ্লিট হয়ে যাবে এবং এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, কোনো রকম রিফ্রেশ বা ব্যাক বাটন কিন্তু ক্লিক করবেন না। পেমেন্ট করবার সময় এটা সবসময় মাথায় রাখবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক পেজ রিডাইরেক্ট হয়ে আপনাদের কিন্তু চলে আসবে পেমেন্ট রিসিপ্টটা। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রিসিপ্ট এখানে চলে আসছে, এটাকে প্রিন্ট আউট করে নেবেন। পেমেন্ট রসিদটা ডাউনলোড করবার পরে এই অপশান, এই যে নাম্বারটি কপি করে নিয়ে উপরে লগ ইন ফুড বিজনেস যে অপশানটি রয়েছে উপরের অপশানে ক্লিক করবেন। যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনারা পেলেন বা রেজিস্ট্রেশন নাম্বারটি পেলেন সেই নাম্বারটি এখানে ক্লিক করবেন, দেবেন, পেস্ট করে দেবেন, কপি করে রাখবেন। এরপরে ক্যাপচা কোডটি দেবেন, প্রসিড বাটনে ক্লিক করবেন, নাম শো করবে এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছিলেন প্রথমে রেজিস্ট্রেশনের সময় সেই পাসওয়ার্ডটি দেবেন। ক্যাপচা কোডটি আপনারা এখানে একবার ফিল করবেন। ফিল করবার পরে আপনারা কিন্তু নিচে সাইন ইন বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হয়েছে। এবার আমরা কি করব, submit application with successfully payment এখানে ক্লিক করছি। এবার এই প্লাস অপশানে যখনই ক্লিক করব এরকম অপশান আপনারা দেখতে পাবেন। তো এই জায়গাটা একবার ভালো করে দেখে নিন, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা এখানে কিন্তু হয়ে গেছে। এখানে স্ট্যাটাসের মধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে স্ট্যাটাসের মধ্যে অপশানটি দেখাচ্ছে স্টেজ 2 ডকুমেন্টস স্ক্রুটিনাইজেশন, অর্থাৎ ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশন অফিস থেকে এটা হবে। এটা হওয়ার পরে আপনাদের অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল দেখে দেওয়ার পর আপনাদের আরও 1000 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট অপশান এখানেই আপনারা ডান দিকে এখানে স্টেজের মধ্যে এইখানে বা এই নিচের অপশান এখানে একটা অপশানে পেয়ে যাবেন, ঠিক আছে। পেমেন্ট অপশান 1000 টাকা পেমেন্ট করলে আপনারা এই যে এখানেই আবার লগ ইন করে এইখানে একটা আরেকটা এরকম আরেকটি রো পাবেন, এরকম একটা রো এখানে পাবেন, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের লাইসেন্সটি সেখান থেকে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে প্রসেসটা পুরো কিন্তু 30 দিনের মধ্যে কমপ্লিট করবেন, না ছাড়া কিন্তু এটা রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে। এক মাস পরে রিজেক্ট হয়ে যায়। এক মাসের মধ্যে যা করার কমপ্লিট করে লাইসেন্স এখান থেকে বের করে নেবেন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাদের স্টেট লাইসেন্স, সেন্ট্রাল লাইসেন্স, তৎকাল লাইসেন্স বা সাধারণ রেজিস্ট্রেশন লাইসেন্স অনলাইনের মাধ্যমে বের করতে পারেন খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য।